নমস্কার all beautiful and unique souls. আজকে যে রিডিংটা নিয়ে এসেছি সেটা হচ্ছে তোমাদের ব্যাপারে এই সময় কি চর্চা হচ্ছে, কারা করছে এই সময় চর্চা দেখব এবং কি চর্চা হচ্ছে দেখব এবং কোন কোন বিষয়টা ফোকাসে রয়েছে এই সময় তোমাদের ব্যাপারে। আর ভিডিওটা কিন্তু অবশ্যই টাইমলেস, রিডিংটা জেনারেল, রিডিংটা কোনো জেন্ডার স্পেসিফিক না, আর সমস্ত জোডিয়াক সাইনদের জন্য কিন্তু এই রিডিংটা। তো আমি শুরু করছি যে তোমাদের ব্যাপারে এই সময় কারা গসিপ করছে এবং কি গসিপ করছে। তোমরা কোনো নতুন সূচনা করেছো, তোমরা কোনো ওয়ার্ক করছো যে কাজে তোমরা খুব দক্ষ এবং যেখানে তোমরা প্রচুর সততার সাথে সেই জিনিসটা করছো এবং সেই জন্য অনেক মানুষ কিন্তু তোমাদের এই কাজে বাধা হওয়ার চেষ্টা করেছে বারে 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 কোনো রকমভাবে তোমাদের কাজে বাধা দেওয়ার জন্য বিভিন্ন এন্টিটিস বা এনার্জিস সেন্ড করেছে। সেটা হতে পারে কোনো খারাপ কথা বলে বা কিছু, ওকে, বাট তোমরা কোনোভাবে সেই সকল সিচুয়েশনটাকে এন্ড করে দিয়েছো এবং অনেকে তোমাদের গতিও আটকানোর চেষ্টা করেছে পাস্টে। আমি পাচ্ছি যে কোনো পার্সন থাকতে পারে এখানে তোমাদের লাইফে, তোমাদের লাইফে হতে পারে, তোমাদের পরিবারের মধ্যে হতে পারে, অনেকের ক্ষেত্রে তোমাদের আশেপাশে হতে পারে, তোমাদের রিলেটিভসদের মধ্যে হতে পারে। তো সেই পার্সনগুলো কোনো রকমভাবে তোমাদের ইচ্ছে পূরণে বাধা হওয়ার চেষ্টা করেছে, স্পেসিফিক্যালি তোমাদের কেরিয়ারটাকে এন্ড করার চেষ্টা করেছে, কারণ তারা বারে বারে বলেছে যে তোমাদের কেরিয়ারটা নাকি সঠিক না, তাদের সমস্ত কিছু সঠিক কিন্তু তোমাদের কেরিয়ারটা সঠিক না। ওকে, মানে ধরো এরা হচ্ছে এরকম পার্সন যে কোনো রকমভাবে পুজো পাঠ তুমি করো, মানে মন্ত্র পাঠ করছো, পুজো করছো, সেই জায়গাতে টাকা নিলে সেটা কোনো অসুবিধা নেই, সেটা ভ্যালিড। কিন্তু কোনো রকমভাবে কোনো পার্সন ধরো তোমার কাছে এসছে কারোর এনার্জি জানতে, তো সেই ক্ষেত্রে তুমি কারোর এনার্জি মানে রিডিং, কার্ড রিডিং করছো ধরো, বা কোনো তোমার সাইকিক পাওয়ার রয়েছে সেই মারফত তুমি বলছো, সেখানে কিন্তু টাকা দেওয়াটা তাদের কোথাও যেন মনে হয় ভ্যালিড না। তো এইরকম টাইপের পার্সন রয়েছে এবং সেই জায়গাতে কিন্তু মানুষ বিভেদ করতে পারছে যে এটা কীরকম টাইপের নিয়ম হলো, এটা কেমন ব্যাপার। তো ওখানেও তো সে ঠাকুরকে পুজো করছে, তো ওখানেও তো সে ঠাকুরের সাথে কানেক্ট হচ্ছে, তো সেখানের কাজটা কাজ হলো আর এখানের কাজটা কাজ নয়, কি করে হতে পারে সেই জিনিসটা? তো এরকম টাইপের কথাবার্তা চলছে এই সময়, ওকে, তোমাদের ব্যাপারে। এবং যে সত্যটা বেরিয়ে আসার ছিল সেই সত্যটা কিন্তু ধীরে ধীরে বেরোচ্ছে যে তোমাদের ওয়ার্কের এরিয়ার ওপর যে কাজগুলো হয়েছিল সেই কাজগুলো কিন্তু কোনো রকমভাবে কারা করেছিল এবং কেন করেছিল সেই জিনিসগুলো কিন্তু এই সময় উদ্ঘাটন হচ্ছে, সেই জিনিসগুলো কিন্তু সবাই দেখতে পাচ্ছে। কিছু সত্য মানুষ দেখেছে আর কি, যে কিভাবে তোমার ইচ্ছে পূরণে বাধা সৃষ্টি করা হয়েছে এবং তোমাকে তোমাদের জায়গাটা না দেওয়ার কতভাবে পরিকল্পনা করা হয়েছে। ইয়েস, আমি পাচ্ছি এখান থেকে যে অনেকে বলছে যে যে পার্সনগুলো এরকম টাইপের কাজ করেছিল তারা কোনো রকমভাবে তোমাদের সাথে ফিজিক্যালি কোনো ইনভলভ হতে চেয়েছিল। এই পার্সনগুলোর কোনো রকম বাচ্চা রয়েছে, চাইল্ড রয়েছে, একটা কি দুটো বাচ্চা রয়েছে, ওকে। এবং <laughs> আমার এখানে হঠাৎ করে জানি না কঙ্গনা রানাওয়াটের ওই যে কথাটা কপিল শর্মা শোতে যে বলেছিল, মনে পড়ে গেল যে দু বাচ্চার বাবারাই কেন বেশি তার প্রতি মানে আকৃষ্ট হয় বা এরম টাইপের একটা কিছু কমেন্ট করেছিল, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই। তো সেই হিসেবে পাচ্ছি আমি এরম টাইপেরই। তোমাদের ক্ষেত্রেও সেটা বলছে যে দু বাচ্চার বাবারাই, বিবাহিত এরকম পুরুষেরাই, তোমরা অনেকে হতে পারো আনম্যারিড বা ম্যারিডও হতে পারো, নো ম্যাটার, তোমাদের প্রতি কেন আকৃষ্ট হয় এবং তোমাদের সাথে ফিজিক্যালি ইনভলভ হওয়ার যে কেন তারা চেষ্টা করে, সেটা নিয়ে কিন্তু এখন অনেকেই প্রশ্ন তুলছে। তো সেটা কিন্তু সবাই দেখতে পাচ্ছে, কারোর চোখে আর সেটা মানে মানে লুকিয়ে নেই। তো সেই জিনিসটা নিয়ে আলোচনা চলছে এই সময়। এবং যে অফারটা তারা বলছে যে অফার হয়তো তোমাদেরকে দিয়েও ছিল ডাইরেক্ট ইনডাইরেক্ট ওয়েতে, সেটা তোমরা রিজেক্ট করেছো, যে কারণে তারা আরও রেগে গিয়ে যে এত চরিত্রবান, এত ভালো, এই সেই হিসেবে তোমার লাইফে আরও বেশি প্রবলেম তারা দিয়ে দিয়েছে। ওকে, এই এনার্জি থেকে আমার একটা কথা মনে পড়লো যে কিছুদিন আগে আর কি, এক মাসের ভেতরে একটা দোকানে আমি খেতে গিয়েছিলাম। তো মানে আমার অর্ডার দেওয়া হয়ে গেছিলো এবং খাবারটা আমি নিয়ে চেয়ারে বসে আমি খাচ্ছিলাম। তো সেই সময় একটা কাপেল আসে, কাপেল বলতে কাকু কাকিমা, ওকে, আমার এজের হিসেবে কাকু কাকিমা 40+ অ্যান্ড কাকিমারও ওরকম 35+ হবে। এবার কাকু কাকিমা আর কি মানে কথাবার্তা বলছে আর কি, বেশি জন ছিল না দোকানে, তো সেই হিসেবে শোনা যাচ্ছে ভালো মতো, এক্সপ্রেশন বোঝা যাচ্ছে। কাকিমা বলছে যে তুমি তাকিও না তাকিও না এরম টাইপের, তাকিও না, মানে আমার দিকে না তাকানোর কথা হচ্ছে। এবং কাকু বলছে হ্যাঁ ও তো বাচ্চা মেয়ে, কেন তাকাবো, তুমি উল্টো পাল্টা বকছো। দিয়ে কাকু কী করলো, কাকিমার হেলমেটটাকে নামিয়ে দিল, মানে জাস্ট ইয়ার্কির মতো করে এরম করে আর কি, মানে খুব আশ্বস্ত করলো আর কি যে হ্যাঁ এ তো বাচ্চা মেয়ে, আমি কেন তাকাবো, অনেক ছোটো, কেন তাকাবো, অবভিয়াসলি মানে সেই হিসেবে তো অবভিয়াসলি আমি বাচ্চা মেয়ে। যেই কাকিমা আশ্বস্ত হয়ে গেল যে হ্যাঁ আমার হাজব্যান্ড তাকাবে না, বুঝে গেছে, বাচ্চা মেয়ে বলে দিয়েছে, সেই কাকু ঠিক তাকিয়ে নিল। আর এই জিনিসটা হবে আমি জানতাম, কারণ পুরুষেরা এই জিনিসটা বারে বারে করে, যখনই বুঝে যায় যে হ্যাঁ যে আমার, এটা পুরুষ মহিলাও হতে পারে আমি জানি না, মহিলাদের ক্ষেত্রে আমি দেখিনি এখনো পর্যন্ত, আমার চোখে পড়েনি। তো যেই বুঝে গেল আর কি যে আমার ওয়াইফ একদম বুঝে গেছে যে আমার এর প্রতি ইন্টারেস্টেড নেই, সেই তাকিয়ে দিল। ওকে, তো এরা হচ্ছে সেই পার্সন, তোমাদের আশেপাশেও থাকবে, এরা এদের ওয়াইফকে বা বাচ্চাদেরকে তোমার বিরুদ্ধে করে রেখেছে আগে থেকেই যে এ ভালো না, এ ভালো না, এর সাথে মিশবি না, এর সাথে কথা বলবি না, একদম বাজে, এই সেই বলে বলে রেখে দিয়েছে। কিন্তু সবাই এরমভাবে বলে নিজেরা ঠিক সময়ে দেখে নেয় বা ঠিক সময়ে যাই হোক আর কি, ওই রকম টাইপের ইন্টেনশন রয়েছে। তো সেই জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি বুঝতে পারছে, কারণ আফটার অল যারা আলোচনা করছে তারাও পুরুষ অনেকে রয়েছে, তো তাদের মধ্যে ওই কোয়ালিটি রয়েছে বা তারা জীবনের কোনো না কোনো সময়ে এরকম ট্যাকটিস খেলেছে। তো যাই হোক, <laughs> তো সেই হিসেবে এই জিনিসটা আর কি এই সময় চলছে তোমাদের সাথে, সেটা সবাই বলছে যে এই কারণেই আর কি তোমাদেরকে এত বেশি মানে মানুষ একঘর করে দিয়েছে বলতে পারো, বা এত বেশি মানুষ তোমার নিয়ে খারাপ কথা বলেছে বা কিছু এরকম টাইপের এনার্জি আমি পাচ্ছি এখান থেকে। আর দেখে নেব, তোমরা নিজেদের মধ্যেই এনজয় করতে ভালোবাসো, তোমরা কখনোই তাকাও না কে কি আছে কে না আছে, কার কি হলো কে কি ভাবলো, তোমরা নিজেদের মধ্যেই এনজয় করো, তোমরা নিজেদের সাথে টাইম স্পেন্ড করতে ভালোবাসো। তোমরা হয়তো এই সময় খুব রেস্ট নিচ্ছ। দেখো queen of wands, queen of wands, তোমরা queen of wands energy hold করো, তোমরা খুব লিডার টাইপ এনার্জি হোল্ড করো, তোমরা খুব বোল্ড পার্সোনালিটি, তোমরা রেভেলিয়াস, তোমরা ওইসব ভাবতে যাও না এবং তোমাদেরকে ওইভাবে মানুষ আন্ডারে করতে পারবে না যে হ্যাঁ মহিলা মানেই তাকে কন্ট্রোলে করতে হবে এবং সেই মহিলা সম্মান পাবে না বা এরকম টাইপের যে গতানুগতিক যে নিয়ম চলে আসছে সেই নিয়মে তোমরা বিশ্বাসী না। তোমরা বোল্ড পার্সন, এই জন্য হতে পারে তোমাদের জীবনে বা তোমাদের পথে সাকসেসের পথে অনেক বেশি কাঁটা অন্যান্য মহিলাদের তুলনায়। ওকে, তোমরা যদি স্পেসিফিক্যালি মহিলা হও বা পুরুষও হতে পারো, ওকে, তোমরা হয়তো সেরকম টাইপেরই পুরুষ যে কোনো রকম ওইসব ফাঁদে পা দেয় না যে হ্যাঁ আমাকে বসের কাছে ভালো হতে গেলে বসের ওয়াইফকে ভালো গিফট দিতে হবে বা তার সাথে একটু অন্যরকম কথা বলতে হবে দরকার পড়লে, সেটা তোমরা করতে বিশ্বাসী না। ওকে, তোমরা চরিত্রবান, তো সেই জিনিসটা কিন্তু মানুষের পছন্দ হয়নি এবং সে কারণে তোমাদের নামে অনেক কিছু রটিয়েছে। তো সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে সবাই বুঝতে পারছে। এবং তোমরা ইকুয়াল গিভিং থেকে বিশ্বাসী, তোমরা কখনোই কাউকে এক্সট্রা দাও না। ওকে, অ্যান্ড এই সকল যে পার্সনরা যারা তোমার বিরুদ্ধে এতদিন খারাপ বলেছে বা কিছু, তাদের আসল চরিত্র কিন্তু কোনো না কোনোভাবে সামনে বেরিয়ে এসেছে যে কেন তারা তোমাদেরকে বারবার খারাপ বলেছে, বারবার এরম টাইপের মিথ্যে অপবাদ দিয়ে রেখেছে। ওকে, আমি জানি না এখানে এত হাতের প্রতি আমার নজর আসছে। তোমরা দশভূজা, ওকে, তোমরা দশভূজা, এখানে আমি এই এনার্জিটাই পাচ্ছি, 5টা কার্ড রয়েছে, 10টা হাত রয়েছে, তোমরা দশভূজা। অ্যান্ড তোমরা একটা ডিফারেন্ট পার্সন, তোমাদের পরিবারের মধ্যে তোমরাই দশভূজা। নো ম্যাটার পরিবারের লোকেরা তোমাকে কী হিসেবে দেখছে না দেখছে, কিন্তু যারা এখন গসিপ করছে, আলোচনা করছে, তোমার ব্যাপারে চর্চা করছে, তারা কিন্তু বলছে তোমরা দশভূজা এবং তোমরা সব দিকটা সামলাতে পারো। তোমরা ঘরের কাজেও এক্সপার্ট, তোমরা কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিস সেখানেও এক্সপার্ট, তোমরা অন্য মানুষকে গিফট করতেও পারো, মানে ধরো কোনো গরিব মানুষ আছে তাকে সাহায্য করার জন্য তোমরা এগিয়ে থাকো, তোমরা রেস্ট নেওয়ারও টাইম পাও, নিজেদের সেলফ কেয়ার করারও টাইম পাও, তোমরা নিজেদের সাথে এনজয় করারও সময় পাও এবং তোমরা পশু পাখিদের সাথে টাইম স্পেন্ড করতেও সময় পাও বা তাদেরকে গিফট করতে, তাদের জন্য কেয়ার করতে সেটারও সময় পাও। তোমরা অ্যাকচুয়ালি ট্রু হিউম্যান, মানে ট্রু হিউম্যান বলতে কি তোমরা সত্যিকারের একজন মানুষ এবং মানুষের থেকেও বেশি কিছু। তো তোমরা এত কিছু কিভাবে এতভাবে সামলাও, মানে আমি বলে উঠতে পারছি না যে এনার্জিটা আসছে, তো সেটা দেখে মানুষ কিন্তু অবাক এই সময়। এবং তোমাদেরকে অন্যভাবে দেখছে মানুষ এখন, আগের মতো কিন্তু না। তোমাদেরকে যদি আগে মানুষ কুইন অফ কাপস এনার্জিতে দেখে থাকে, কুইন অফ কাপস দেখো তোমরা, কুইন অফ কাপস এনার্জিতে তোমাদের যদি দেখে থাকে যে খুব গিভিং, খুব নার্চারিং, খুব কেয়ারিং, ওভার ইমোশনাল, তো সেই জায়গাতে দেখছি যে কুইন অফ কাপস যে এনার্জিটা তোমার ছিল সেই এনার্জিটা কিন্তু ডেথ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, এন্ড হয়ে গেছে সেই ওভার গিভিং এনার্জিটা তোমাদের। সেই জায়গাতে এসেছে কে? Queen of wands. তোমরা একজন বোল্ড পার্সোনালিটি, তোমাদের চোখ মুখ এখন অবভিয়াসলি সেই বোল্ডনেসের কথা বলে, তোমরা ভয় পাও না, ওকে। এবং তারা দেখছে যে যে পুরুষরা মানে সো কল্ড পুরুষেরা তোমার নামে মিথ্যে কথা রটিয়েছিল যে তোমরা ভালো চরিত্রের না, কারণ তোমরা তাদের সাথে শুতে রাজি হওনি বা তোমরা তাদের সাথে তাদের যে ইচ্ছে রয়েছে সেটা পূরণ করতে মানে সাহায্য করোনি, সেই কারণে তাদেরকে এখন সবাই কিন্তু ছি ছি করছে, এতে কোনো সন্দেহ নেই। কারণ সবাই দেখতে পাচ্ছে কে ভালো আর কে খারাপ। এবং তারা বলছে যে এই সকল পুরুষেরা আবার কেমন, এই তোমার এই চরিত্রটাকে বলছে যে তোমরা নাকি খারাপ, এবং তারা বলছে যে তোমরা যদি তাদেরকে হতে, মানে এই সকল যে সোকল্ড পুরুষেরা রয়েছে তারা বলছে তোমরা যদি তাদেরকেও হতে তাহলে তোমাদেরকে বুঝিয়ে দিত যে পুরুষ হিসেবে কিভাবে বিহেভ করতে হয় বা মহিলা হিসেবে কেমনভাবে থাকতে হয়। অতিরিক্ত নাকি তোমরা মানে ছাড় পেয়ে গেছো, অতিরিক্ত নাকি তোমরা লাফিয়ে বেড়াচ্ছ। এরা মহিলাদেরকে কোনোদিন সম্মান দেয় না, বা পুরুষ হলেও পুরুষদেরকে এরা সবসময় শেখায় যে পুরুষ হয়েছে মহিলাদের সম্মান করবে না, এটাই হচ্ছে এদের মূল বক্তব্য, ওকে। অনেকে বলছে এরা কোনো আসামি হতে পারে, মানে কোনো রকম কোনো খারাপ কোনো গন্ডগোল কাজ করেছে, তারপর কারোর হাত ছিল এদের মাথায়, সে কারণে সেখান থেকে বেরিয়ে এসছে, ওকে। আদারওয়াইজ এইরকম টাইপের মেন্টালিটি ক্রিমিনাল মেন্টালিটি, এবং এরকম টাইপেরই পুরুষেরা বা এরকম টাইপেরই মহিলারা যারা এরকম টাইপের পুরুষদেরকে সাপোর্ট করে তারা কিন্তু অবভিয়াসলি সমাজে ক্রিমিনাল সৃষ্টি করে। তো সেটাও কিন্তু বলছে এই সময়, নো ম্যাটার তারা যে কোনো পোস্টে থাকতে পারে, তাদের হয়তো কোনো নাম থাকতে পারে, জজ থাকতে পারে, তারা হয়তো এমন কোনো পজিশনই থাকতে পারে যেখানে লোককে জ্ঞান দেয়, <laughs> কিন্তু তাদের চরিত্র এটাই। তো সেটাও বলছে Ace of Wands, Ace of Wands দেখতেই পাচ্ছ দুটো ডেক থেকে তোমরাই the emperor, okay. No matter কতভাবে তোমাদেরকে পেজ অফ পেন্টিকলস হিসেবে তারা দেখিয়েছে না কেন, এই পার্সনটা কোনো এরম টাইপের পার্সন যে কথায় কথায় মিথ্যে কথা বলে এবং এরা খুব গসিপ করতে ভালোবাসে এবং এরা কোনো রকম meat lover. Okay, drinks and meat, এই দুটো ছাড়া এদের মানে কোনো রাত কাটে না। ওকে, তার সাথে আরও কিছু থাকতেই পারে। ওকে, যাই হোক, সেটা নিয়ে আমি এখন বলছি না আর। তো নাইন অফ সর্টস এনার্জি তোমরা দেখতেই পাচ্ছ যে এরা কোনো রকমভাবে অনেক কিছু করেছে। এটা দেখতেই পাচ্ছ ছুরি কাঁচি, এখানে ধারালো অস্ত্র রয়েছে এবং এরা হয়তো কোনো রকমভাবে তোমাদেরকে এই সকল টাইপ জিনিস দিয়ে হয়তো ভয় দেখানোরও অনেকে চেষ্টা করেছে বা এরম টাইপের কোনো থ্রেটও তোমাদেরকে দিয়েছে। ওকে, এরম টাইপের এনার্জি পাচ্ছি, বা তারা হয়তো যাদের সাথে আলোচনা করেছে তাদেরকে হয়তো বলেছে যে এরকম আমি এই করে দিতাম, সেই করে দিতাম বা এরম কিছু। ওকে, the moon, অনেক কিছু এখনো পর্যন্ত হিডেন রয়েছে, তো সেই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে মানুষ কিন্তু দেখতে পাচ্ছে যে জিনিসগুলো হিডেন ছিল। Two of cups, knight of swords, দেখতেই পাচ্ছ কোনো রকমভাবে প্রেমের প্রস্তাব দেওয়ার কিন্তু তাদের যে ইচ্ছে ছিল পাস্ট থেকেই, যে কারণে তোমাকে তারা বেঁধে রেখেছিল যে এইভাবে করলে তোমরা হয়তো তাদের ওই ভুল যে প্রস্তাব সেটা স্বীকার করে নেবে, সেটা কিন্তু সম্ভব হয়নি। ওকে, তারা এভাবেই প্রত্যেক জায়গায় মহিলাদেরকে দুর্বল করে বা কোনো পুরুষদেরকে দুর্বল করে এবং সেই জায়গাতে কোনো রকমভাবে তাদের সাথে কোনো রকম একটা ফিজিক্যালি কানেকশন তৈরি করে, সেই জিনিসটা কিন্তু কোনো রকমভাবে বেরিয়ে আসছে। এবং এরা কোনো রকম সমাজের দলিত কেউ না, এরা সমাজের কোনো গণ্যমান্য বা উচ্চপদস্থ ব্যক্তিরা বা যাদের কোনো বড় বিজনেস আছে বা কোনো জব আছে, যাদেরকে অনেক মানুষ চেনে। ওকে, তাদের কিন্তু এই যে আসল রূপ সেটা কিন্তু মানুষ জানে এবং সেটা নিয়ে আলোচনা চলছে। ইয়েস, দেখো এই কার্ডটা বেরিয়ে এলো হঠাৎ করে আমার হাতে লেগে। The emperor, এটা কোনো বড় পজিশনে কোনো বসে থাকা কোনো এমন পার্সন। ওকে, ইয়েস, এবং এইরকম এই পার্সনটাও যে তোমাদের প্রতি জেলাস, তোমাদের সব কিছুর প্রতি জেলাস, সেটা নিয়ে কিন্তু প্রচুর মানুষের মানে সন্দেহ ছিল যে এই পার্সনটার উপর জেলাস কেন, এর তো অনেক কিছু রয়েছে, এর তো সব কিছু রয়েছে, তারপরেও কিসের জন্য হিংসা? হিংসা সবসময় যে টাকা পয়সা বা পজিশন দেখে হয় তা না, হিংসা অনেক সময় ব্যক্তিত্ব দেখে হয়। কারণ তারা সবসময় জানে, এখন অন্যরা বুঝতে পারছে, যারা চর্চা করছে যে তোমার যে ব্যক্তিত্ব সেটার কাছে ধারে কাছে তাদের ব্যক্তিত্ব নেই, তারা চেষ্টা করতে পারবেও না তোমার মতো হতে, তাদের এত অ্যাডিকশন রয়েছে। তাই তারা চেয়েছিল যাতে তোমরা অ্যাডিকটিভ হয়ে পড়ো এবং তোমরা তাদের মতোই অ্যাডিকশনে ঢুকে যাও এবং তোমরা তাদের মতো হয়ে যাও, যাতে তারাও বলতে পারে যে তোমরাও সেম ক্যাটাগরির। তারা প্রথম থেকে বুঝতে পেরেছিল যে তোমরা কি লেভেলের হাই ভ্যালু পার্সন, এবং সেটা তারা খুব ভালো করে জানে। এবং এরা যে সকল তান্ত্রিক মৌলবীদের দিয়ে কাজ করিয়েছিল বা করায়, তারাও কিন্তু এই ঘটনাটা খুব ভালো করে জানতো যে তোমরা হাই ভ্যালু পার্সন।
এবং অনেকে তো এখন অবাক হচ্ছে, বলছে যে কোনোরকমভাবে এই যে পার্সনগুলো যারা নিজেদেরকে সবার সামনে এত বড় দেখালো, তোমার নামে এত খারাপ খারাপ কথা বললো, তারা আশা করেনি যে ঠিক আছে তুমি ধরো যদি সত্যি খারাপও হতে বা কিছু, যে কোনো একটা মানুষের খারাপ, সে ঠিক আছে ধরে নিল খারাপ, তো তার ব্যাপারে যে কথাগুলো বলছে, যে ওয়ার্ডগুলো ইউজ করছে, oh my god, very nasty, এত খারাপ ওয়ার্ড, এত খারাপ ওয়ার্ড এই ব্যক্তির মুখ থেকে মানা যায় না। একটা স্ট্যাটাস আছে, একটা স্ট্যান্ডার্ড আছে, কি করে সে এরকম টাইপের ওয়ার্ড ইউজ করতে পারে? তার নিজেরও তো মেয়ে আছে, তার নিজেরও তো মা বোন আছে, না নেই? এই পার্সনটা কোনো রকমভাবে ল এইসব জিনিসের মধ্যে কোনো রকম ইনভলভ থাকতে পারে। এরা কোনো রকমভাবে তোমাদের সাথে রিকনসিলিয়েশন করার জন্য ভাবছে, তো সেটা নিয়েও এরা জানে, এদের সাথে হয়তো আলোচনা রয়েছে, আলোচনা করে বা কিছু। এবং এই যে পার্সনগুলো গসিপ করছে এরা আর কেউ না, এরা হচ্ছে এই পার্সনটার যে গ্রুপ, বড় গ্রুপ রয়েছে সেই গ্রুপেরই মেম্বার, যারা একটু দূরত্ব মেনটেন রাখে এদের সাথে। ওকে, আর অনেকে রয়েছে এদের খুব কাছের কোনো পার্সন, যাদের সাথে হয়তো তোমাদেরও কন্ট্যাক্ট আছে, কিন্তু এরা কোনোভাবেই জানে না সেটা কি, যারা এদের সমস্ত খবর কিন্তু আউট করে। ইয়েস, গুড ফরচুন, তোমাদের গুড ফরচুন, তোমাদের সব কিছু। গুড ফরচুন মানে এই নয় যে প্রচুর কিছু রয়েছে বা কিছু, তোমরা যে এইরকম টাইপের এরা এত প্রবলেম দেয়, এত কিছু দেয়, তোমরা মুখ বুজে সহ্য করেছো, তোমরা ধৈর্য ধরেছো, তোমরা ভগবানের প্রতি বিশ্বাস রেখেছো, কারণ তোমরা জানো কর্মা এক্সিস্ট করে, যতই হোক না কেন ভগবান রয়েছে, ভগবান কিন্তু তোমাদেরকে সেই জায়গা, সঠিক জায়গা কিন্তু দেবে। তো সেই কারণে কিন্তু অবভিয়াসলি তারা বুঝতে পেরেছে যে তোমরা একমাত্র ভালো পার্সন এবং তোমাদের ভাগ্য ভালো, কারণ তোমরা আর যাই হোক না কেন যেভাবে জীবন কাটাচ্ছ সেটা কিন্তু এতটা সহজ না। অনেকের দেখে মনে হতে পারে একদম অতি সাধারণ জীবন, তাদের কাছে যা রয়েছে লোকের ক্ষতি করে হতে পারে, লোকের কাছ থেকে মেরে মানে ছিনিয়ে নিয়ে হতে পারে, সেটা হয়তো তোমার কাছে নেই, কিন্তু তোমরা ওই যে তোমাদের সিম্পলিসিটি রয়েছে, সেই সিম্পলিসিটিটাই অনেক বেটার, অনেক ভালো। কিন্তু তাদের জীবনে কোনো সিম্পল থিংস নেই, তাদের জীবনে সমস্ত কিছু রয়েছে অনেক বেশি বেশি, কিন্তু খুব জটিল। এবং এরাই আবার বলে বেড়ায় যে এদের কাছে নেই বলে হিংসা করে এই কথা বলে। যেমন খুব হয়েছিল ভাইরাল, তোমরা দেখবে হয়তো, যে অনেকেই বলেছিল যে কোনো ওই যে পবিত্র স্থানে ডুব দিতে যারা পারেনি, যাদের ক্ষমতা নেই, যারা যেতে পারেনি, তারাই এখন উল্টোপাল্টা রটাচ্ছে যে ওই সকল জায়গাতে ডুব দিয়ে কোনো উপকার হবে না, কর্ম ভালো না থাকলে এই সেই। সেটা কি, অনেকের টাকা পয়সা সব কিছুই আছে, কিন্তু প্রয়োজন পড়েনি, কারণ তারা জানে তাদের কর্ম ঠিক আছে এবং তারা জানে তারা পরবর্তী সময়েও তাদের কর্ম ঠিক রাখবে। ওকে, মানে চেষ্টা করবে, অবভিয়াসলি কেউ তো কোনো গ্যারান্টি দিতে পারে না কি হবে না হবে, বাট অবভিয়াসলি তারা নিজেদের দিক থেকে সবসময় ঠিক রাখবে। ওকে, তো সেই জিনিসটা কিন্তু মানুষ বলছে।
এবং এই যে তোমাদের যে ক্রিটিসাইজ করেছিল তারা, উল্টো পাল্টাভাবে বলেছিল, সেই ইচ্ছেটা এদের পূরণ হয়নি, বা সেটা যদি তারা করেও সেটা ভ্যালিড না, সেটা কে শুনবে? তোমরা কোনো ইয়াঙ্গার ওমেন হতে পারো। ওয়ার্ক অ্যাচিভমেন্ট সাকসেস, তোমরা অনেক কষ্ট করো, তোমরা হার্ড ওয়ার্ক করো এবং তোমাদের প্রত্যেকটা টাকা কষ্ট করে ইনকাম করা, কাউকে কষ্ট দিয়ে না। এবং তারা দেখেছে যে কতটা রিস্কের মাধ্যমে তোমরা জীবনে গেছো এত বিপদের মাঝখানে। ইয়েস, ফ্যামিলি ম্যাটার্স হতে পারে তোমাদের ফ্যামিলি মেম্বার্সরাও তোমাদেরকে সাপোর্ট করেনি, কিন্তু তারপরেও তোমরা তোমাদের যে প্রবলেম যেগুলো রয়েছে সেগুলো সলভ করেছো। যারা আলোচনা করছে তারা কিন্তু বলছে যে জীবনটাই ওঠানামা, এরম না যে সবার সবসময় একরকম যাবে, কিন্তু তারপরেও তোমরা যেভাবে স্ট্রেংথ দেখিয়েছো, যেভাবে এগিয়ে গেছো, এই সকল টাইপের মানে মুখোশধারী সো কল্ড মানুষদের সাথে কিভাবে তোমরা গেছো, সেটা সত্যি মানে তোমাদেরকে তারিফ করার যোগ্য তোমরা, সেটা কিন্তু সবাই এই সময় বলছে। তোমাদের স্ট্রাগলটা কিন্তু তারা দেখেছে এবং তোমাদের পাশে কিন্তু তারা রয়েছে। আমি এটা পাচ্ছি বারবার, এই এনার্জিটা কিন্তু বারবার আসছে পাশ থেকে। ওকে, এবং তোমরাই কিন্তু দশভূজা। ওকে, এখন রামনবমী চলছে তোমরা জানো, এবং অবভিয়াসলি তোমরাই দশভূজা এবং তোমরাই মানে সেই পার্সন যার কাছে সমস্ত কিছু রয়েছে এবং যে সত্যিকারের একজন মানুষ এই যুগে, সত্যিকারের ভালোবাসা যার মধ্যে রয়েছে, যে কারোর ক্ষতি চায় না, সবসময় সবাইকে মানে বলে, সবসময় সবার কাছ থেকে এটাই চাই যে সব মানুষ ভালো থাক এবং সব মানুষ সৎ পথে আসুক। দুটো খুন করে বলবো যে আমার যেন ভালো হয়ে যায়, ওই সময়টা একটু স্টপ হয়ে গেলাম, আবার যেই সময়টা ঘুরে গেল ভালো হলো, আবার কারো দুটো খুন করলাম, মানে খুনটা বড় কথা হচ্ছে, মানে যে কোনো ক্রাইম করে বা ক্ষতি করে আবার ভালো হয়ে গেলাম, আবার ভালো হয়ে যাক, সেই জায়গাতে তোমরা যাও না এবং সেটা যাতে লোকে না করে বারবার তোমরা কিন্তু বারণ করো, বারবার তোমরা কিন্তু কর্মার কথা প্রচার করো। ওকে, সো তাই মানুষের তোমার প্রতি কিন্তু ভালোবাসা, ভক্তি বলতে পারো অনেক বেড়ে গেছে। মানুষ তোমাকে অ্যাজ আ ট্রু হিউম্যান হিসেবে দেখছে। কিছু বলার নেই আমার। তোমাদের ফ্যামিলি মেম্বার্সরা হয়তো তোমাদের যে গুরুত্ব বা তোমাদের যে প্রতিপত্তি, তোমরা যে সত্যি তাদের পরিবারের একজন দশভূজা এবং সত্যি তোমাদের এই পরিবারে তাদের পরিবারের গুরুত্বটা বিশাল, সেটা কিন্তু তারা এই সময় বুঝতে পারছে এবং তারা বুঝতে না চাইলেও অনেকে বলছে তাদেরকে এই কথা। তো খুব তারিফ চলছে তোমার ব্যাপারে। আমি সবসময় বলে থাকি যে তোমরা সত্যি খুব পিওর সোলেরা দেখছো আমার চ্যানেল এবং তোমরা একজন বড় বড় সব <laughs> মানুষেরা, আমি কি বলতে পারি, আমি সত্যি ব্লেসড তোমাদের রিডিং করে।
Thank you so much ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, এবং ভিডিওটা তোমরা যারা শেষ পর্যন্ত দেখছো তোমরা একটা করে কিন্তু ক্রাউনের যে চিহ্নটা হয় সেই ক্রাউনের ইমোজিটা আর কি তোমরা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই ছেড়ে যাবে, কারণ তোমরা কোনো রাজা বা রানীর থেকে কম না। Okay, thank you so much.